বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকোল তেলের সাথে মেশাও দুটি জিনিস। এই দুটি জিনিস মিশিয়ে মুখে যদি লাগাতে পারো, তোমরা দেখবে কয়েকদিনের মধ্যেই মুখ থেকে বয়সের ছাপ দূর করে দিয়ে স্কিনকে অনেক বেশি টান টান, পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল করে দেবে, বয়সের ছোপ দূর হয়ে যাবে। নারকোল তেলের মধ্যে মেশাতে হবে আমাদের এখানে দুধ। তো নারকোল তেলের সাথে কাঁচা দুধও মেশাতে পারো, যদি থাকে খুব ভালো হয়, না হলে ফোটানো দুধ হলে ওটা ঠান্ডা করে মিশিয়ে নেবে। ভালো করে মিশিয়ে নেবার পরে রাতে ঘুমানোর আগে দেখো, সারাদিন আমরা অনেক কাজকর্ম করে থাকি, আগুনের সামনে গ্যাসের সামনে গিয়ে কাজ করি, কিংবা রোদে গরমে ধুলো ময়লা অনেক কিছুই আমাদের স্কিন কিন্তু সহ্য করে। তো স্কিনকে ভালো করার জন্য এই যে দুধ আর নারকোল তেল খুব ভালো হচ্ছে। বিশেষ করে পঁচিশ তিরিশ বছর বয়সের পর থেকে স্কিনে আমাদের স্কিনের কোলাজেনটা কমে যায়, ইলাস্টিসিটি কমে যায়, স্কিনে কালচে ভাব এসে যায়, ডালনেস চলে আসে। তো এই নারকোল তেলের সাথে কাঁচা দুধ কিংবা এই ফোটানো দুধ ঠান্ডা করে সারা মুখে খুব ভালো করে একটি তুলোর সাহায্যে আগে লাগাবে এইভাবে, যার ফলে যত নোংরা ময়লা যা কিছু আছে উঠে আসবে। এরপর কি করব, আমি এখানে দেখো আগারোর ফেসিয়াল স্ক্রাবারটা নিচ্ছি। এর মধ্যে যে ক্লিনিং মোডটা আছে ওই ক্লিনিং মোডটা দিয়ে আমি এইভাবে দেখো ক্লিন করে নিচ্ছি, যার ফলে কি হবে, আমার স্কিনের যে ডেড স্কিনটা আছে সেই ডেড স্কিনগুলো উঠে যাবে। ব্ল্যাক হেড হোয়াইট হেডস যদি হয়ে থাকে সেটা উঠে যায়, এবং কোনো রকমের গুঁড়ি গুঁড়ি দানা দানা মুখে যদি থাকে, ফ্লেকি যদি স্কিন হয়ে থাকে, সাধারণত বয়স বাড়লে স্কিনে ফ্লেকিনেস চলে আসে, তো সেই ফ্লেকি ভাবটাকেও দূর করে দেবে। তো এইভাবে ক্লিনিং মোডটা অন করে আমি এটাকে দেখো ইউজ করে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমার মুখে নারকোল তেল আর দুধ লাগানোই আছে অলরেডি, ওটা দিয়ে পরিষ্কার করে আবার একবার সেই দুধে ভেজানো তুলোটা আবার মুখে আরেকবার ঘষে নিচ্ছি, এইভাবে নিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে যেটা হচ্ছে, আবার আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারের লিফটিং মোড যেটা আছে, সেই লিফটিং মোড মানে এটা মাসাজ মোড হচ্ছে, এই লিফটিং মোডটা দিয়ে এবার আপওয়ার্ড মোশনে টেনে টেনে মাসাজ করে নিচ্ছি। এই যে নারকোল তেল আর দুধ, দুধের মধ্যে তো প্রচুর পুষ্টিগুণ থাকে, দুধের মধ্যে সমস্ত ভিটামিনস পাওয়া যায়, প্রোটিন আছে, আমাদের স্কিনের জন্য খুব ভালো হচ্ছে। দুধ যদি প্রত্যেক দিন মুখে মাখতে পারো, তোমরা দেখবে মাত্র সাত দিন মাখলেই একটা দুর্দান্ত রেজাল্ট মুখে পাবে। তো এই লিফটিং মোডটা দিয়ে ভালো করে টেনে টেনে দেখো আপওয়ার্ড মোশনে মাসাজ করে নিলাম। তবে যাদের কাছে আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা নেই, তারা হাত দিয়েই টেনে টেনে ওই দুধ আর নারকোল তেলটা দিয়ে মাসাজ করবে খুব ভালো করে, যতক্ষণ না দেখবে স্কিনে পুরোপুরি টেনে যাচ্ছে, খুব ভালো করে মাসাজ করবে। চোখের চার চারিপাশেও মাসাজ করে নেবে। তো এক মিনিট মতন মাসাজ করার পরে ভিজে একটি রুমাল দিয়ে মুখটা কিছুটা মুছে নেবে।
এবার একটা ফেস প্যাক তৈরি করবে। অল্প একটু নারকোল তেল নেবে, এক চামচ মতন। এক চামচ নারকোল তেল নিয়ে তার মধ্যে আবার আমরা মেশাবো এখানে আটা। তো বন্ধুরা, আটা, যেই আটার রুটি খাই আমরা সেই আটা। কেন আটা মেশাবে? আটার মধ্যেও প্রচুর প্রোটিন থাকে, আটার মধ্যে একটা গ্লুটেন থাকে, ওটা আমাদের স্কিনকে টাইট করে, স্কিনকে ব্রাইট করে এবং স্কিনে গ্লো আনতে হেল্প করে। তো এই আটা আর নারকোল তেল, তার সাথে আবার সেই দুধ, এই তিনটে জিনিসকে ভালো করে মেশাবে। খুব ভালো করে মিশিয়ে একটা ক্রিমের মতন ফেস প্যাক তৈরি করবে। খুবই সিম্পল রেমেডি আজকের, কিন্তু খুবই এফেক্টিভ রেমেডি হচ্ছে এটা। বিশেষ করে যাদের খুব বয়স হয়ে গেছে, স্কিনটা খসখসে, রুক্ষ, একদম স্কিনে গ্লো নেই, তাদের জন্য খুব ভালো উপায়। এরপর সারা মুখে এটা খুব ভালো করে লাগিয়ে নেবে। অবশ্যই চোখের তলায়ও দেবে এবং চোখের পাতায়ও দিতে পারো, কারণ এর মধ্যে এমন কোনো জিনিস নেই যেটা ক্ষতি করবে স্কিনের। বই স্কিনের অনেক বেশি ভালো করবে, এটা স্কিনে পুষ্টি যোগাবে। তারপর এটা দশ মিনিট মতন রেখে দেবে, দেখবে একটু শুকিয়ে শুকিয়ে এসছে। যখন শুকিয়ে আসবে এইরকমভাবে হাত দিয়ে একটু ঘষে তুলবে, দেখবে কীরকম কালো হয়ে গেছে আটাটা। মানে যত নোংরা ময়লা স্কিনে যা ছিল সব টেনে তুলে পরিষ্কার করে দেয় এটা। এইভাবে হাত দিয়ে একটু ভালো করে ঘষবে, স্কিন আরও বেশি ভালো হয়ে যাবে এবং খুব টান টান হবে, স্কিনে খুব সুন্দর গ্লো আসবে কিন্তু। এরপর ভিজে কাপড় দিয়ে মুছে নাও। তোমরা দেখো কি সুন্দর স্কিনটা ক্লিন করেছে। আমি যেই সময় মুখে লাগিয়েছিলাম সেই সময় ভিডিওটা একটু আগের দিকে নিয়ে গিয়ে তোমরা দেখো এবং পরেরটা দেখো, এত সুন্দর স্কিনকে পরিষ্কার করে দেয়। কোনো ফেস ওয়াশ এই কাজ করবে না যেই কাজ এটি করবে। এ দেখো, সারা মুখ থেকে ভালো করে তুলে এটা মুছে পরিষ্কার করে নিয়ে নর্মাল জল দিয়ে, সিম্পল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। নেওয়ার পরে যদি প্রয়োজন মনে হয় তাহলে কোনো ক্রিম ময়শ্চারাইজার লাগাতে পারো, তবে এটা লাগানোর পরে মুখে আর কিছু লাগাতেই লাগে না, স্কিন খুব সফট আর নরম হয়ে যায়। তো দেখো স্কিন কি সুন্দর টান টান পরিষ্কার হয়ে গেছে একদম। তো বন্ধুরা, মাঝে মধ্যে সপ্তাহে দুদিন অথবা তিন দিন রাতে ঘুমানোর আগে নারকোল তেলকে এইভাবে ব্যবহার করে দেখো। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও।